ত্বক সুন্দর রাখতে সকালের যে অভ্যাস গড়ে তুলবেন সেক্ষেত্রে কোনো অর্থ বা সময় ব্যয় করতে হবে না, বরং সাধারণ কিছু নিয়ম মেনে চললে ত্বক স্বাভাবিকভাবেই সুন্দর আর স্বাস্থ্যোজ্জ্বল হয়ে উঠবে। আর এই চর্চাটা শুরু করতে হবে একদম সকাল থেকে। আজকে জানাবো ত্বক সুন্দর করতে যে সকল অভ্যাস গড়ে তুলবেন। ঘুম থেকে উঠেই এক গ্লাস ঈষদুষ্ণ পানি পান করুন, সাথে অর্ধেকটা লেবু আর সামান্য পরিমাণে মধু দিন। এই পানি টক্সিন বা দেহের সমস্ত বিষাক্ত পদার্থ দূর করে দেহের আর্দ্রতা বজায় রাখে এবং ত্বককে একদম গভীর থেকে পরিষ্কার করবে। বেড টি বা নাস্তার আগে কফি আপাতত বাদ দিন। দুপুর, বিকাল বা রাতে ব্যায়াম করলে মাঝে মাঝেই তা মিস হয়ে যেতে পারে। শরীর চর্চা করার সবচেয়ে ভালো সময় সকালবেলা। ব্যায়ামের মাধ্যমে শরীরে ঘাম হয়, ঘামের মাধ্যমে শরীরের বিষাক্ত পদার্থ নিঃসৃত হয় এবং রক্ত সঞ্চালন বাড়ে, ফলে ত্বক থাকে ভেতর থেকে সুন্দর। ভারী ব্যায়াম করতে না চাইলে কার্ডিও করতে পারেন, সাইকেলিং করতে পারেন, এমনকি সকালের তাজা বাতাসে বিশ মিনিট হাঁটলে চমৎকার একটি উপকার আসবে। রাতে ঘুমাতে যাওয়ার আগে হয়তো অয়েল ফেস প্রোডাক্ট ব্যবহার করেছিলেন, তাই ঘুম থেকে উঠে মুখের বাড়তি তেল আর ঘাম পরিষ্কার করে নিতে হবে। সকালে প্রথমেই ভালো একটা ক্লিনজার দিয়ে মুখ পরিষ্কার করে নিন। প্রতিদিন ত্বক এক্সফলিয়েট করা উচিত নয়। সপ্তাহে এক বা দুই দিন প্রাকৃতিক কোনো ক্র্যাপ ব্যবহার করতে পারেন, যেমন চালের গুঁড়ো, কফি ইত্যাদি। ত্বক পরিষ্কার করে এবার সারা দিনের জন্য একটি টোনার এবং জেল বেস ময়শ্চারাইজার ব্যবহার করে নিন। শীত, গ্রীষ্ম, বর্ষা যে ঋতুই হোক ত্বককে সূর্যের ক্ষতিকর অতিবেগুনি রশ্মি থেকে বাঁচাতে হবে, নইলে ত্বক রোদে পুড়ে দাগ ছোপ পড়ে যাবে এবং চামড়া কুঁচকে যাবে। আমাদের আবহাওয়ায় অন্তত এসপিএফ থার্টি যুক্ত সানস্ক্রিনগুলো ব্যবহার করতে পারেন। যত তাড়াহুড়াই থাকুক না কেন, না খেয়ে সকালে ঘর থেকে বের হবেন না। ফল, জুস আর বাদাম হোক আপনার ব্রেকফাস্ট। ওটস, দুধ আর বিভিন্ন ফল মিশিয়ে স্মুদির মতো বানিয়ে নিতে পারেন। সারাদিন ত্বকে পানির ব্যালেন্স ঠিক রাখতে গ্রিন টি বা ডাবের পানি, সিয়া সিড যুক্ত ডেটক্স ওয়াটার রাখতে পারেন প্রতিদিনের নাস্তার তালিকায়। একদম শুরুতেই চা বা কফি খাবেন না, এতে ত্বক শুষ্ক এবং নির্জীব হয়ে পড়তে পারে। ত্বকে হেলদি গ্লো আনতে আগামীকাল সকাল থেকে এই অভ্যাসগুলো চর্চা করুন, তাহলে আমাদের আজকের টিপস কাজে আসবে।